কালিয়াচকের সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বসাতে বাধা দিয়েছিল বর্ডার গার্ড অফ বাংলাদেশ বা বিজিবি। অরক্ষিতই থেকে গিয়েছে মালদহ সীমান্তের একাংশ। এই আবহে সিএন শুক্রবারই তুলে ধরেছিল সুখদেবপুরে মানুষের সমস্যা। জানিয়েছিল অরক্ষিত সীমান্ত দিয়ে বাংলাদেশিরা এসে কেটে নিয়ে যায় ফসল। আর শুক্রবার রাতেই সুখদেবপুরে মানুষের জমিতে হানা বাংলাদেশিদের। কষ্ট করে ফলানো গম কেটে নিয়ে যাওয়ার অভিযোগ। খারাপ করে দিচ্ছে ফসলে জল দেওয়ার জন্য বসানো পাম্প। অভিযোগ জানাতে ক্ষতিগ্রস্ত মানুষ দ্বারস্থ হলেন সুখদেবপুরের বিএসএফ ক্যাম্পে।
কালকে গম কেটে নিয়েছে বর্ডারে, বর্ডারে জমির গম কেটে চলে গেছে রাত্রে। হ্যাঁ, গমে রাত্রে দিনে সবসময় গম কাটছে। হ্যাঁ, আর তো যেতে পারছি না আমরা, তারা কাটা তারের উপরে যেতে পারছি না আমরা।
আমরা তো আর যেতে পারি না,
হ্যাঁ, কেটে নিয়েছে স্যালো, এই যে পাম্প মেশিন গুলা যারা জল উঠাচ্ছে ওই সব গুলাও আপনার বন্ধ করে খারাপ করে দিয়েছে, স্যালো গুলাকে ঘুরিয়ে পাথর পাথর ভরে দিচ্ছে।
বোরিং গুলাকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, খারাপ করে দিয়েছে। কি করে আমাদের চাষবাস মানুষ করবে আর কি করে জমি থেকে যাবে বাংলাদেশের, ওটাই ওরাই নিয়ে নিবে ওই জমি, দেড়শো গজ আছে কিনা তার মন্দিরের উপরে ওটা নিয়ে নিবো ওরাই।
সীমান্তে কাঁটাতার বসাতে বিজিবির বাধা দানের পরেই প্রশ্ন উঠেছিল, কেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী কি চায়? অনুপ্রবেশ, লুটতরাজ, পাচার চলতেই থাকুক। সমুক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.